Hello students, welcome to our channel one shot with Barui Brothers. আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের লাইফ সায়েন্সের, যেখানে অভিব্যক্তি ও অভিযোজন সম্পর্কিত যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের এক নম্বরে বা এমসিকিউ এসিকিউ টাইপের যে সমস্ত প্রশ্ন হয় সেই সমস্ত প্রশ্নের একটি লিস্ট দেওয়া আছে, যেখানে খুব ভাইটাল ভাইটাল প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো হয়তো তোমাদের মাধ্যমিকে আগামীতে যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। তাহলে চলো দেখে নিই প্রশ্নগুলি কী কী দেওয়া আছে। এখানে প্রথমেই চ্যাপ্টারে হেডিং করা আছে অভিব্যক্তি ও অভিযোজন, অভিব্যক্তি ও অভিযোজন। তারপরে দেওয়া আছে পূর্ণমান একের প্রশ্ন। প্রথম প্রশ্নে দেওয়া আছে জীবনের উৎপত্তি সংক্রান্ত আলেকজান্ডার ওপারিনের লেখা বইটির নাম কি? জীবের জীবনের উৎপত্তি সংক্রান্ত আলেকজান্ডার ওপারিনের লেখা বইটির নাম কি? দ্বিতীয় প্রশ্নে দেওয়া আছে নেবুলা বলতে কি বোঝো? নেবুলা বলতে কি বোঝো? তৃতীয় প্রশ্নে দেওয়া আছে পৃথিবীর সৃষ্টির সময় তাপমাত্রা কেমন ছিল? পৃথিবীর সৃষ্টির সময় তাপমাত্রা কেমন ছিল? চারে দেওয়া আছে কেমোজেনির সংজ্ঞা দাও। চারে দেওয়া আছে কেমোজেনির সংজ্ঞা দাও। পাঁচে দেওয়া আছে ইউক্যারিওটিক কোষের আবির্ভাব হয় কত বছর আগে? ইউক্যারিওটিক কোষের আবির্ভাব হয় কত বছর আগে? ছয়ে দেওয়া আছে মিলার ও উরে পরীক্ষায় কি কি গ্যাস কত অনুপাতে নেওয়া হয়েছিল? মিলার ও উরে পরীক্ষায় কি কি গ্যাস কত অনুপাতে নেওয়া হয়েছিল? সাথে দেওয়া আছে ফিলোসফি জুলজিক কে কত সালে লেখেন? ফিলোসফি জুলজিক কে কত সালে লেখেন? আটে দেওয়া আছে রোমান্ট ঘোড়া বলা হয় কোন সময়ের ঘোড়াকে? রোমান্ট ঘোড়া বলা হয় কোন সময়ের ঘোড়াকে? নয় দেওয়া আছে উটের আরবিসি কত পার্সেন্ট বা কত শতাংশ বৃদ্ধি পেতে সক্ষম? দশে দেওয়া আছে পাখির ডানা আর সিলের ফ্লিপার, পাখির ডানা আর সিলের ফ্লিপার কিসের উদাহরণ? এগারো প্রশ্নে দেওয়া আছে একটি লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ দাও। একটি লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন বারোই দেওয়া আছে কোন উদ্ভিদের বাষ্পমোচন রোধে পাতা কাটায় পরিবর্তিত হয়েছে? কোন উদ্ভিদের বাষ্পমোচন রোধে পাতা পাতা কাটায় পরিবর্তিত হয়েছে? তেরোয় দেওয়া আছে হট ডাইলিউট স্যুপ কথাটি কে প্রথম প্রবর্তন করেন? হট ডাইলিউট স্যুপ কথাটি কে প্রথম প্রবর্তন করেন? চোদ্দোয় দেওয়া আছে ঘোড়ায় অভিব্যক্তির সজ্জাক্রমটি লেখো। ঘোড়ায় অভিব্যক্তির সজ্জাক্রমটি লেখো। পনেরোয় দেওয়া আছে সমসংস্থ অঙ্গের একটি বৈশিষ্ট্য লেখো। সমসংস্থ অঙ্গের একটি বৈশিষ্ট্য লেখো। ষোলোয় দেওয়া আছে উটের অতিরিক্ত, উটের হবে এটা, উটের অতিরিক্ত জল ক্ষয় সহন ক্ষমতার একটি কারণ লেখো। উটের অতিরিক্ত জল ক্ষয় সহন ক্ষমতার একটি কারণ লেখো। সতেরোয় দেওয়া আছে বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। আঠেরোয় দেওয়া আছে সরীসৃপের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ থাকে? সরীসৃপের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? উনিশে দেওয়া আছে ঘোড়ার অগ্রপথ, ঘোড়ার অগ্রপথ হবে, এটা পথ হবে, পথ দেওয়া হয়ে গেছে। ঘোড়ার অগ্রপথ ও পাখির ডানা কি প্রকারের অঙ্গ? কুড়িতে দেওয়া আছে মিলার ও উরে পরীক্ষায় উপজাত পদার্থরূপে কি পাওয়া গিয়েছিল? মিলার ও উরে পরীক্ষায় উপজাত পদার্থরূপে কি পাওয়া গিয়েছিল? কুড়িতে দেওয়া আছে পায়রার খেচর অভিযোজন এর বায়ুথলি যে কোনো একটি ভূমিকা লেখো। পায়রার খেচর অভিযোজনে এর খেচর অভিযোজনের বায়ুথলির যে কোনো একটি ভূমিকা লেখো। তাহলে আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের পাশে থেকো। ওকে, টাটা।